IPL অকশনের পর প্রত্যেকটা টিম কিন্তু এখন স্ট্র্যাটেজি তৈরি করতে ব্যস্ত। IPL 2025-এ নামবে কোন স্ট্র্যাটেজি নিয়ে, কাকে ক্যাপ্টেন করা হবে, কাকে ভাইস ক্যাপ্টেন করা হবে, কাকে প্লেয়িং ইলেভেনে রাখা হবে, তার চিন্তাধারাগুলো কিন্তু, তার প্ল্যানিংগুলো কিন্তু ম্যানেজমেন্টরা এখন থেকেই কষা শুরু করে দিয়েছে এবং সেটা সময় মতো ইমপ্লিমেন্ট করাটাই তাদের প্রধান কাজ। এবার সেখানে কথা হচ্ছে অকশনের পর কোন টিমকে দেখে শক্তিশালী মনে হচ্ছে আর কোন টিমকে দেখে মনে হচ্ছে না। কারণ আগের বারও কিন্তু KKR-কে দেখে একদমই অতটা শক্তিশালী মনে হয়নি, কিন্তু তারা শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হয়ে বেরিয়ে গেল। তো সেখানে ভালো স্ট্র্যাটেজি কিন্তু কাজে লাগিয়েছিল কলকাতা নাইট রাইডার্স। তো আজকের এই ভিডিওতেও সেটাই বলবো যে KKR-এর কোন দিকটা সবথেকে শক্তিশালী দিক এবং কোথায় KKR-এর বড় কিন্তু গলদ রয়েছে, কোথায় তারা দুর্বল, কোন জায়গাটায় এক্স্যাক্টলি, তো সেটাই বলবো। তো প্রথমে কথা বলি শক্তিশালী দিক নিয়ে, ভালো কিছু নিয়ে কথা বলাই ভালো প্রথমে নাকি। তো শক্তিশালী দিকের কথা বলতে গেলে সেটা অবশ্যই অলরাউন্ড ডিপার্টমেন্ট বা ফিনিশিং ডিপার্টমেন্ট, কারণ সেখানে রয়েছে একের পর এক কিন্তু IPL-এর অন্যতম টপ ফিনিশার বলতে পারো, যেখানে রয়েছে কিন্তু রমনদীপ সিং, তারপর তোমার রিঙ্কু সিং এবং আন্দ্রে রাসেল। আন্দ্রে রাসেল কিন্তু রয়েছে এবং রাসেল বা নারিনের প্রপার ব্যাকআপও কিন্তু KKR-এ রয়েছে মঈন আলী এবং রভম্যান পাওয়েল। এরা কিন্তু প্রপার ব্যাকআপ দুটো প্লেয়ারের। এই জন্যই বলছি KKR-এর এবার অকশানটা খুবই ভালো হয়েছে। প্লেয়ার দেখে বড় না মনে হলেও অকশানের স্ট্র্যাটেজিটা কিন্তু খুবই ভালো হয়েছে। সুতরাং আমার মতে অলরাউন্ডার ডিপার্টমেন্টটা সব থেকে ভালো হয়েছে এবং যেখানে একটা গলদ আছে যে নাম্বার 2 পজিশন বা নাম্বার 4 পজিশন, এই জায়গাটায় কিন্তু KKR একটু দুর্বল মার খেয়ে গেছে। এখানে কিন্তু সেরকম একটা প্লেয়ার পাওয়া যাচ্ছে না, শ্রেয়াস আয়ারের মতো ভরসাযোগ্য প্লেয়ার কিন্তু পাওয়া যাচ্ছে না। কারণ সেখানে রাহানে যদি ক্যাপ্টেন হয় তাহলে রাহানে খেলবে, আর যদি অঙ্কৃশ রঘুবংশী খেলে তাহলে তার কাছে কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স নেই, যদিও আগের IPL-এ ভালো খেলেছিল। তো এখানে একটা বড় কিন্তু দুর্বল জায়গা KKR-এর। তো আর একটা দুর্বল জায়গা যেটা, সেটা হচ্ছে বোলিং ডিপার্টমেন্টে। এটা অ্যাকচুয়ালি দুর্বল বলা ঠিক না, তবুও আমার মনে হয় বোলিং ডিপার্টমেন্ট অন্তত একজন অভিজ্ঞ ফাস্ট বোলার থাকা দরকার ছিল, যে কিন্তু বোলিং ডিপার্টমেন্টকে লিড করবে, লাইক মিচেল স্টার্ক। গত বছর সে কিন্তু বোলিং ডিপার্টমেন্টকে লিড করেছিল এবং ফাইনাল সেমিফাইনাল দুটো ম্যাচেই সে দেখিয়ে দিয়েছিল কেন তাকে বড় ম্যাচের প্লেয়ার বলা হয়। এরকম একটা অভিজ্ঞ প্লেয়ার কিন্তু KKR এবার বোলিং ডিপার্টমেন্টে অবশ্যই কিন্তু মিস করতে চলেছে, যে লিড করতে পারে বোলিং ডিপার্টমেন্টটা। তো আমার মনে হয় এটাই শক্তিশালী দিক, এটাই দুর্বল দিক। তো এবার তোমাদের কি মনে হয় ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।